এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ ভিউয়ার্স। কাজটা এত সুন্দর দেখাবে, এটাও সম্পূর্ণ পার্লের কাজ করা, ফুললি গর্জিয়াস একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্যানেলে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
ড্রেস এবং এত পাচ্ছেন। এটা সিকোয়েন্সের ভিতরে র্যাফল করা
ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার।
বলে না।
এটা দেখেন খুবই নাইস একটা কালার কিন্তু আসলে যেহেতু সামনে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজ কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কিছু হচ্ছে ড্রেস দেখাবো, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসছেন ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু পার্লের কাজ করে, এটা সম্পূর্ণ পার্ল এবং মিরর কাজ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এটা স্লিভসের পোর্শনটা স্লিভসের র্যাফেল করা পাবেন। এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, ঠিক আছে? প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এটার ওড়নাটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ওড়না, কলকা করা, অল ওভার কাজ করা, এটা জিরো সিকোয়েন্সের কাজ। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল রিটেল সেম প্রাইস, মানে অফারে যাচ্ছে, এক পিসও নিতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ ভিউয়ার্স। কাজটা এত সুন্দর এবং এত ভারী দেখতে পাচ্ছেন। এটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্ট প্লাস ইনারের কাপড়, এটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। ওড়নাটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ওড়না, সম্পূর্ণ গর্জিয়াস এবং চারপাশটা কিন্তু এভাবে রাফেল করা, ঠিক আছে? এই থ্রি পিসও থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশে। দেখতে পাচ্ছেন একদম টকটকা লালের ভিতরে একটা ড্রেস দেখাবে, এটাও সম্পূর্ণ পার্লের কাজ করা, ফুললি গর্জিয়াস করে স্লিভসে কাজ পাবেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও জর্জেট ফ্যাব্রিক প্লাস হচ্ছে ওড়নাটা দেখেন নেটের উপরে থাকবে। এগুলো কিন্তু আজকে পুরো লুট পার্সেলে পাচ্ছেন, যেহেতু সামনে পুজো আছে, এটা নিয়ে নিতে পারেন। এটাও ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু কালারটা এত জোস। প্লাস এই হচ্ছে এটার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? এটা পুরো স্লিভসে কাজ করা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক। এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই গর্জিয়াস। প্রাইস ষোলোশো পঞ্চাশ, এটাও মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, পুরো বডিটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্যানেলে র্যাফেল করা। এটার প্যান্টটা কিন্তু থাকবে স্যান্টন সিল্কের ভিতরটা, প্যান্ট প্লাস হচ্ছে ইনারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর প্রিটি একটা ওড়না, এটাও থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটা অনিয়নের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা ভিউয়ার্স, এটাও কিন্তু ইনার সেট করা থাকবে। এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন। এটা ওড়না, এটাও থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। তো এগুলো কিন্তু স্টক লিমিটেড, যারা আগে নেবেন আগে পাবেন, মানে স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না, ড্রেস দেওয়া পসিবল না। এটা দেখেন খুবই নাইস একটা কালার কিন্তু, আসলে যেহেতু সামনে পুজো আছে, পুজোর জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপুরা।
এইটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, এটা অর্গ্যানজা ফ্যাব্রিকের ভিতরে আছে। এগুলো সবই অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এগুলো তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ওড়নাটা। কালার কয়টা আছে এটার ভিতরে? দুইটা কালার। আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাবেন। এই কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা সিভিট টাইপের কালারটা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এক পিসও হোলসেল দামই পাবেন আপনারা জেআর ফ্যাশন থেকে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। ভিউয়ার্স, এই ডিজাইনটা এত প্রিটি, এটা কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে, প্রচুর ডিমান্ড। এই ড্রেস আপনার কিন্তু অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, বাট এখানে পাচ্ছেন এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুবই নাইস একটা ওড়না, সম্পূর্ণ নেটের উপরে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, খুব সুন্দর একটা পিত কালার ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জাস করে কাজ, খুবই নাইস একটা ড্রেস কিন্তু। আর এটা কিন্তু স্লিভসটা থাকবে সম্পূর্ণ কাটার করা, দেখেন এই হচ্ছে স্লিভসের পোর্শন, প্লাস প্যান্ট ইনার থাকবে ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস এটাও ষোলোশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা অল ওভার কাজ করা, স্টোন করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এগুলো কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হয়ে গেলে অফার পাবেন না। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পদ্মজা, ভাইরাল পদ্মজা একটা ড্রেস। এটা সম্পূর্ণ এখানে কিন্তু পার্ল এবং ক্রিস্টাল পাথরের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম,
না, পনেরোশো।
এটার প্রাইস শুধু পনেরোশো টাকা। আচ্ছা, শুধুমাত্র এই ড্রেসটার প্রাইসই থাকবে পনেরোশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন, বিরাশি level six mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।